দর্শক আসসালামু আলাইকুম এবং ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা। অ্যাকচুয়ালি এটি মাগুরা শ্রীপুর উপজেলাধীন উপজেলা পরিষদের সামনে যে একটি সুন্দর একটি মাঠ আছে, এই মাঠে ষোলোই ডিসেম্বরের কুচকাওয়াজ এবং যে ডিসপ্লে অনুষ্ঠিত হচ্ছে সেটা দেখার জন্য মূলত এখানে আসছি। তো আমি যেহেতু এর কাছে এখানেই জব করি, তো আমারও একটু ডিউটি ছিল, যার ফলে আমি এখানে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট বসেছে, অনেক মানুষ সমাগম হয়েছে এই ষোলোই ডিসেম্বরের যে বিভিন্ন ধরনের ডিসপ্লে বা কুচকাওয়াজ হয় সেটি দেখার জন্য। পাশাপাশি অনেক দোকানপাট বইছে, যেখানে বিভিন্ন ধরনের খাবারের স্টল দেওয়া হয়েছে। তো খাবারের দেখতে পাচ্ছেন খুব বেশ আনন্দ মুহূর্ত এবং এখানে বেশ এনজয়েবল। এই যে হাওয়াই মিষ্টি, এটি অনেকে পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন এই যে চানাচুর, বিভিন্ন ধরনের চানাচুর অনেকে খেতে পছন্দ করে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি মূলত ডিসপ্লেটা ঘুরে দেখানোর চেষ্টা করছি যে পুরো মাঠের যে পরিবেশটা খুবই ক্রাউডেড পরিবেশ এবং অনেক মানুষ এসেছে, অনেকে আবার অনেক দূর চলেও গেছে। তো এখানে বিভিন্ন ধরনের দেখতেই পাচ্ছেন বাহারি রঙের যে পানের পসরা বসিয়েছে, অনেকে পান খেতে পছন্দ করেন। এটি হলো পানের পসরা। অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের মিষ্টি পান, বিভিন্ন ধরনের সুস্বাদু এই বয়ামগুলো সাজিয়ে রাখা হয়েছে। আপনি যে ধরনের পান খেতে চান সে ধরনের পানই আপনাকে দেওয়া হবে। এছাড়াও অনেক স্টুডেন্টরা এখানে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করছে। তো মোটামুটি পরিবেশটা ভালো, অ্যাকচুয়ালি সেটা দেখাচ্ছি আপনাদের।
আজকে আমরা যে সমবেত হয়েছি আমাদের শ্রীপুর উপজেলার বীর মুক্তিযোদ্ধাবৃন্দের সংবর্ধনা অনুষ্ঠানে। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো বাহান্ন সালের মহান ভাষা আন্দোলনে যারা আত্মত্যাগ করেছেন। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো।